Mridha HD Video.
হে যুবক, যুবকরা তোমার পান হাত দে বলে ষাটির পাড়া বড় বাড়ির রস দিয়া সমাজ পরিবর্তন হবে না। রায়পুরীর 2-3 ঘন্টা সময় রস দিয়া সমাজ পরিবর্তন হবে না। ষাটির পাড়া বড় বাড়ি থেকে দশজন, পেটুয়াজুরি থেকে বড় দশজন, আরিয়লের জমিন থেকে দশজন, মির্জাপুর থেকে দশজন, ফুলবাড়িয়া থেকে দশজন, খাতরাইল থেকে দশজন, পাইকপাড়া থেকে দশজন, আমতলি বাজার থেকে দশজন, এইভাবে বিভিন্ন এলাকা থেকে দশজন যুবক যদি এক হইয়া রাস্তায় তারা হুঙ্কার মারো, এলাকার ভিতরে কোনো বাটপারি চলবে না, এলাকার ভিতরে আবার ট্যাবলেটের ব্যবসা চলবে না, এলাকার ভিতরে সুদের ব্যবসা চলবে না। আমি মনে করি একদিনের ওদের চাইতে বিভিন্ন যুবকের হুঙ্কারে এলাকার সুদখোরের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠে?
নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মিলন।
এই সুদখোরের দল, বারবার আমি বলে থাকি, এই সুদখোরের দল, সুদ খাইয়া মাথায় টুপি দিলে কবুল হবে না। এই সুদখোরের দল, সুদ খাইয়া নামাজ পড়লে সেজদা দিলে কবুল হবে না। এই সুদখোরের দল, সুদ খাইয়া হাতে তাসবিহ ঘুরাইলে কবুল হবে না। আগে সুদের ব্যবসাতে আগুন দিতে হবে। কথা কোন ঠিক না বেঠে? রাগ করছেন নাকি? কষ্ট পাইছেন? লাহে বলে এখন 40। বাবা রে বাবা, গরম ব্যবসা। কথা কন না, কি ব্যবসা? এটার মতো গরম ব্যবসা বাংলার জমিনে বর্তমানে আর নাই। কথা কন, সুদ খাই বাবার নামাজও পড়বা, কি পাইছো? ইসলাম কি হাসি তামাশা? কষ্ট পাইতেছেন? কইব হুজুর দি সুদ করে ধরে লেছে। পূর্বেও বলি, আজকেও বলতেছি, কুত্তার পায়খানা যেমন হারাম, গরু ছাগলের পেশাবার পায়খানা যেমন হারাম, মুসলমানের জন্য সুদ খাওয়া তেমনই হারাম। একটা কিচ্ছা কইতাম নেই কমনি আব্বা, এক মহিলার ঘরে বাচ্চাও না, কিও না, কথা কোনা কি হয় না, বাচ্চা যখন হয় না, অনেক মহিলারা পীরের দরবার মানে হুজুরের কাছে বিভিন্ন জায়গা থেকে তাবিজ তোমার ফু ফরাফানি এন তেন বুং বাং করে কিনা, কথা কন না। তো এই মহিলা সমস্ত তাবিজ তোমার শেষ, ফু ফরাফানিও শেষ। ওহন নিয়ত করছে, এত কিছু করলাম, এত কিছু করলাম, আমার ঘরে বাচ্চা হয় না। তো এই মহিলা মনে মনে নিয়ত করছে, আমার ঘরে যদি সন্তান হয় তাহলে আমি 7 মণ গু খামো।
নাউজুবিল্লাহ বলতেন না? এটা আসলে বানোয়াটি কথা নয়, একটা ইতিহাসের কথা। চারটা মাযহাবের শ্রেষ্ঠ মাযহাবের ইমাম যিনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার ইতিহাসটা পড়তে যাইয়া এই কথাটা আমি পাইছি। তো যাক, আল্লাহর কি দয়া, আল্লাহর কি মর্জি, এই মহিলার গর্ভে সন্তান হইছে। সুবহানাল্লাহ বলতেন না? সন্তান দেওয়ার মালিককে জোরে কন না কে? এখন কলা গাছের ভিতরে আঞ্জা দিয়া যদি কইন বাজার না দিলে আর ছাড়ছি না, চলবো নি? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। অনেকে রাগ করবেন, রাগ করেন অসুবিধা নাই, আমি এইভাবেই কথা বলি। পূর্বেও যারা আলোচনা শুনছেন আমি এইভাবেই ওয়াজ করি। এর জন্য আমার কিছু দাওয়াত কমে গেছে, কমক অসুবিধা নাই, আমার আল্লাহ তো আসেনিও, কথা কোন আসেনি? সম্মানিত উপস্থিতি, রায়পুরি আগে গান গাইতে হন, গান গানা মানে এমন কিছু কমপ্লেন আমার কানে আয়। তো মহিলার গর্ভে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, সন্তান এসেছে। এখন মানতেছিল কি কথা কন না? আচ্ছা কন্ত দিয়ে একজন মানুষ 7 মণ গু খাওয়া কি সম্ভব? জুসের ঠেলায় মানতি তো মানছে, কিন্তু এখন তো মানতি মানাটা আদায় করাটা ওয়াজিব। আদায় করাটা কি ওয়াজিব? ওয়াজিব তরক করলে গুনাহে কবিরা। এখন মহিলা চিন্তা করতেছে, আমি তো মানছি আল্লাহর কাছে 7 মণ সন্তান এলে 7 মণ গু খামো, হন তো সন্তান দিছে, তাও দিছে আল্লাহ ছেলে সন্তান দিছে, মহা খুশি। ওহন কেউ জেনে শুনে কি কেউ পায়খানা খাইতে পারবো? 7 মণ খাইব দূরের কথা, 100 গ্রাম হয়তো খাইতে না, কথা কোন না। ওহন চিন্তা করতেছে এই মানতি আদায় না করলে তো সমস্যা। তো কত মুফতি সাহেব হুজুরের জিঙ্গা কনা গু খাইতে হইব তোমার। আমার মতো স্যাংরা কিছু হুজুরের কাছে ওই সময় জিজ্ঞাসা করছে যে আমি তো অনেক তাবিজ গলায় দিছি, হাতে দিছি, পরাফানি খাইছি, কিন্তু আমার গর্ভে সন্তান আসে না। আমি মান্যত করছিলাম যে সন্তান দিলে আমি 7 মণ গু খামো। আমার মতো স্যাংরা কিছু হুজুররা কয় ঠিক আছে, আপনি যেহেতু মানছেন গু খাইতে হইব। মহিলার মাথা একবারে গরম। মহিলা ফতোয়া জিজ্ঞাসা করতে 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 জিজ্ঞাসা করতে করতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার সিনার ভিতরে 16 লক্ষ মাসালা মালার মতো গাঁথা ছিল, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
এই ইমামে আজমের কাছে চলে গেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ডাক দিয়ে বলে, হুজুর আমি আপনার কাছে একটা ফতোয়া জানার জন্য আসছি। হুজুর কি ফতোয়া? আমার গর্ভে কোনো সন্তান আসতো না, আমি মান্যত করছি যদি সন্তান হয় আমি 7 মণ গু খামো। হুজুর এখন তো সন্তান হয়েছে, গু খাওয়া তো সম্ভব না, বিকল্প কোনো রাস্তা আসেনি? ইমামে আজম ডাক দে বলে, হ্যাঁ আছে, তুমি যদি একদিন সুদখোরের ঘরে এক বেলা খানা খাইতে পারো, 7 মণ পায়খানা খাইলে যেমন হইতো, একদিন সুদখোরের ঘরে খানা খাইলে এমনই হইব। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কথা কন না বাজান, একটা ঔষধ আপনাদের দেয়া যায়, গাভী অথবা ষাঁড় বলদ এইগুলির গায়ে কিরা ধরেনি? কিরা কথা কোন ধরেনি? দেখবেন অনেক গাভীর দুধ খিরাইতে খিরাইতে বানগুলি গা হয়ে যা, কিরা ফরে আসেনি? কথা কন না। একটা তাবিজ দিয়া যাইবা জানি, তাবিজটা পীর সাহেবের কাছে গেলে 1100 টাকা লাগবে, আমি বিনা পয়সা দিয়ে দিতেছি। যেই গাভীর স্তনের ভিতরে কিরা লাগে, যেই গাভীর গাড়ে অথবা পিঠে গা হইয়া কিরা বাজ্যা জায়গা, অথবা যেই জমিনে দেখবেন বেশি পোকামাকড়ের ডিস্টার্ব করে, কিরায় ফসল নষ্ট করে দিতেছে, অন্য কোনো মেডিসিন না দিয়া 7টা সুদখোরের নাম তাবিজ বানায়া তাবিজের ভিতরে বইরা হয়তো গাভীর গলাত বাঁধা দিবেন, নাইতো এই জমিনের উপরে পাতাই দিবেন। খুদার কসম আপনার ফসিল কিরায় নষ্ট করতো না। কেন? যে এখানে সুদ করে ফসছে রে, এই জায়গায় আর থাকা যাবে না। সুদ করে এখন বালানা খারাপ, কত খারাপ চিন্তা করেন, কিরায়ও সালাম করে। বাজান রাগ বুঝি করছে, এটার প্র্যাকটিক্যাল প্রমাণ আমি আব্বা আজ থেকে 6 মাস পূর্বে আমি একটা চিকিৎসা করছি। একটা বকরি রাম ছাগল ছিলেননি, বেড়া 5000 টাকা দিয়ে ছোট্ট একটা বাচ্চা আনছে। তো আদর করতে করতে এমন খাবার তারে খাওয়াইছে, বসি আছে না বসি, শুকনা বসি সামনে দিছে আর ফায়া হ্যাঁ হয় জন্মের খাওয়া খাইছে, খায়া তো একবারে ফায়ানা ফসরাফ সব আউট, মানে বন্ধ হয়ে গেছে। খালি জিব্বা একবার বাহিরে না আরেকবার ভিতরে। ডাক্তার কবিরাজ তো আমার কাছে আসছে, আমি চিন্তা করলাম আমি তো একটা কেরামতি জানি, তো 7টা সুদখোরের নাম লেখা তাবিজ বানায় যখন দিলাম, আল্লাহর ইজ্জতের কসম ভাই, 7 জন সুদখোরের নাম আমি লেখা তাবিজ বানায় দিছি, এই তাবিজ গলাত বানতে দেরি হইছে, বকরি পায়খানা ফসরাব করতে দেরি হইছে।
এখন সুদখোর ভালো না খারাপ? এই কথা বলেন, ভালো না খারাপ? এই সুদখোরের দল কিসের সাধুগিরি তোর? আগে সুদের ব্যবসা সমাজ থেকে প্রতিহিত করতে হবে। আল্লাহ যেন বুঝদান করে, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, কি হবে সুদের ব্যবসা করে লক্ষ কোটি টাকার মালিক হইয়া? দুইটা চক্ষু বন্ধ করে দেখো, লক্ষ লক্ষ টাকার মালিক তুমি সুদের ব্যবসা কইরা হইছো, দুইতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং তৈরি করেছো। ইন্তিকাল যদি হয়ে যায়, যেই বিছানার উপরে তুমি ইন্তিকাল হয়েছো, যেই বিছানার উপরে তোমার প্রাণ পাখিটা বাহির হয়েছে, এই বিছানা পর্যন্ত তোমার সন্তান ব্যবহার করে না। যেই বালিশের উপরে তোমার মৃত্যু হয়েছে, তোমার প্রাণ পাখিটা উড়ে গেছে, এই বালিশটা পর্যন্ত পানির নদীতে ভাসাইয়া দেয়। রাত্রে যদি তোমার ইন্তিকাল হয়ে যায়, যেই সন্তানের জন্য সারাটা বছর তুমি সুদের লেনদেন তুমি করেছো, সারাটা বছর তুমি ব্যবসার ভিতরে সময় কাটাইলা, এই সন্তান ফতোয়া দিবে 10টা ইন্তিকাল করেছে, লাশ ঘরের ভিতরে রাখা যাবে না, ঘর থেকে বাহির করিয়া বাইরে একটা পর্দা টানাইয়া বাল্ব লাগাইয়া সারা রাত তোমার সন্তান ঘরে, তুমি আছো বাহিরে। কথা কন ঠিক না বেঠিক? এর জন্য যুবক ভাই বলতেছি, পায়ের নিচে হাত দিয়ে বলি, মরণকে তুমি ভয় করো, মরণকে কেন ভয় করবা? আমার নবীর সাহাবী হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার নবীজি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, উনি যখন কবরস্থানের পাশে যাইত, কবরস্থানের পাশে দাঁড়াইয়া এমন ভাবে কান্নাকাটি করত। খাত্তাবের ছেলে উমর ডাক দিয়ে বলতো, ভাই উসমান, তুমি আমার হায়াতুন নবীর দুইটা কলিজার টুকরাকে বিবাহ করেছো, তুমি দুইটা নূরের অধিকারী, তুমি কবরস্থানের পাশে দাঁড়াইয়া এইভাবে হাউমাউ করে কেন কাঁদো? তোমার চোখ থেকে বৃষ্টির ফোঁটার মতো কেন পানি পড়ে জানতে চাই। উসমান জিন্নুরাইন ডাক দে, ভাই ভাই উমর, শুনো ভাই উমর শুনো, আমি আমার নবীর কাছ থেকে শুনেছি মানুষ মরার পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। কবর নামক স্টেশনে যে ধরা খাবে, কবর নামক স্টেশনে যারা আটকা পড়ে যাবে, তার কোনো উপায় না হয়, তার কোনো উপায় না। আমি এর জন্য কাঁদি, জান্নাতের সুসংবাদ আমি পাইছি, তারপরও আমি কেন কাঁদি? আমার দেহটা যখন কবরের ভিতরে রাখতে হবে, মুনকার নকির ফেরেশতা আমাকে আসবে সওয়াল করার জন্য। ওই সওয়াল করার সময় আমি যদি ভয় পাইয়া প্রশ্নের জবাবগুলি সঠিকভাবে না দিতে পারি রে, আমি যদি বলে যাই না জানি কবর ভিতরে আমি আটকা পড়ে যাই। যুবক বন্ধু গো, তোমার আমার মতো কত যুবক ইন্তিকালটা হইয়া দুনিয়ার ঘর বাড়িতে করে, গাড়ির জায়গায় গাড়ি পড়ে আছে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে আছে, ব্যবসার জায়গায় ব্যবসা পড়ে আছে, কিন্তু তুমি আমি আছি। তোমার আমার ক্লাস একসাথে তুমি পড়াশোনা করেছো, তুমি বেঁচে আছো, তোমার বন্ধুটা কবরে চলে গেছে। এক প্লেটে খানা খেয়েছো, এক বিছানায় কত রাত কত সময় তুমি কাটাইলা, তোমার বন্ধু আজকে নাই, কবর দেশে চলে গেছে। জানি না কোন দিন জানি কার বাড়ির সামনে মালাকুল মউত আজরাইল চিরদিনের জন্য চলে আসে। কথা বলুন ঠিক না বেঠি? যুবক বন্ধুরা, কবর এমন একটি ঘর, একটু কি তুমি চিন্তা করেছো? বাড়িতে তুমি বিল্ডিং করবা, ইঞ্জিনিয়ারের কাছে তুমি সাহায্য চাইলা, কি সাহায্য? ভালো একটা পরামর্শ দেন, কিভাবে কোন পদ্ধতি করলে বিল্ডিংটা সুন্দর হবে। পদ্ধতি দিল, নকশা নমুনা হইল। ডাক দিয়ে বললেন, ভালো একটা কোম্পানির নাম বাই লিখে দেন, যেই কোম্পানির লট ইউজ করলে ভূমিকম্পে আমার বিল্ডিং নষ্ট করতে পারবে না। ভালো কোম্পানির সিমেন্টের নাম লিখে দেন, যে কোম্পানির সিমেন্ট ইউজ করলে ভূমিকম্পে আমার বিল্ডিং জ্বলবে না। ইঞ্জিনিয়ার সাহেব ভালো কোম্পানির লটের নাম রেখে দিল, ভালো কোম্পানির সিমেন্টের নাম রেখে দিল। কারণটা কি? ভালো কোম্পানি কেন? মাঝে মাঝে ভূমিকম্প হয়, যেন ঘষে না যায়, ভেঙ্গে না যায়। হে যুবক বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। 30টা বছর তুমি পার করবা, মজবুত করে তুমি বিল্ডিং বানাইলা। 40 বছর পার করবা, মজবুত করে ভালো কোম্পানির লট দিয়া তুমি বিল্ডিং নির্মাণ করলা। যুবক বন্ধু, মাত্র 30, 40, 50, 60 বছর তুমি পার করবা। দরজা দিয়া ঢুকলা, বিল্ডিং এর ভিতরে প্রচন্ড অন্ধকার, এনার্জি পাতি লাগাই দিল, বিভিন্ন আইটেমের বাতি তুমি দিয়া ক্ষণস্থায়ী জিন্দেগির ঘরের অন্ধকার দূর করলা।
ক্ষণস্থায়ী জিন্দেগির অন্ধকার তুমি দূর করলা। এ পেটুয়াজরি সাটির পাড়া বড় বাড়ির যুবক, রাগ করিস না রে যুবক, রাগ করিস না আমার প্রতি, রাগ করিস না রে যুবক। একটু চক্ষু বন্ধ করে দেখ, তোর আপন বলতে কেহ নাই। 50 বছর তুমি পার করবা, বিল্ডিং বানাইলা, অন্ধকার লাগে, বিভিন্ন আলো দিয়া তুমি অন্ধকার দূর করলা। এ যুবক ভাই, এই যে শীত চলতেছে, মোটা মোটা কম্বল গায়ে লাগাও কেন? যেন শীত না লাগে। মশাই কামড়ায় মশুরি টানাও, যেন মশাই ডিস্টার্ব না করে। এ যুবক ভাই, প্রচন্ড গরম লাগে, ফ্যানের বাতাস দিয়ে তুমি গরম দূর করো। প্রচন্ড গরম লাগে, ঘরের ভিতরে এসি লাগাইয়া তুমি গরম দূর করো। মশাই কামড়ায় মশুরি টানায় মশার কামড়ানো থেকে একটু নিজের জীবনটাকে হেফাজত করো। যুবক বন্ধুরা, মাত্র কয়েক ঘন্টা তুমি ঘুম দিবা, কত আইটেমের ব্যবস্থা তুমি করলা, জাজিম দিলা, এ বক্স খাট দিলা, কয়েল ফিট করলা, উপরে মশারি টানাইলা, আবার ফ্যান লাগাইয়া দিলা, আবার বাতি লাগাইয়া দিলা। কিন্তু রে যুবক, তোমার আমার ইন্তিকালের পরে বিল্ডিং এর জায়গা হবে না, টিনের ঘরে জায়গা হবে না। এ যুবক বন্ধু, কারো ব্যবসায়ী করে জায়গা হবে না, সোফা চেয়ারের জায়গা হবে না, বক্স কাটির ভিতরে জায়গা হবে না। রায়পুর ইন্তিকাল হইলে, সর্দার সাহেব ইন্তিকাল করলে, ষাটির পারে বড় বাড়ির যুবক বন্ধুরা ইন্তিকাল করলে, তোমাকে সাদা কাপড় দিয়ে প্যাকেট বানাইয়া চারজনে চার কাঁধে করে এমন একটা জায়গার ভিতরে রাখবে, যেই জায়গার ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে থাকবে বাঁশের চাটা। এ যুবক, এমন একটা জায়গার ভিতরে তোমার ঘর করা হবে, যেই বাঁশতলায় গাছতলায় দিনের বেলা যাইতে অন্তরে ভয় জাগে। কথা বলেন ঠিক না বেঠিক? যে জায়গাটা বড় বড় সাপ বিচ্ছুরা বসবাস করে, এমন একটা গহীন জঙ্গলের ভিতরে তোমার জায়গাটা করে রাখা হবে। মরণের পরে প্রথম স্টেশনের নাম কবর। এই জিন্দেগি শুরু হয়েছে, শেষ হয়ে যাবে, কিন্তু মৃত্যুর উপরে যে জিন্দেগি শুরু হবে, এই জিন্দেগির আর কোনো শেষ হবে না। এই জিন্দেগির প্রথম রাউন্ড একটা ঘর হবে কবর। এই কবরের ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে থাকবে বাঁশের চাটা। এ যুবক বন্ধু, এই জন্য আল্লাহ বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আবার এই মাটির ভিতরে আসবা, এই মাটি থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পুনরায় জীবিত করব।
এ যুবক বন্ধু, কবর নামক ঘরের ভিতরে কোটি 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 বছর থাকতে হবে। কত কোটি বছর থাকতে হবে আজ পর্যন্ত কোনো মুফতি মুহাদ্দিস বলতে পারে না। যেই ঘরের ভিতরে 50 বছর তুমি কাটাইবা, এই ঘরের ভিতরে ফ্যানটা নাইলা, এসি লাগাইলা, জাজিম ফালাইলা, বক্স কাট ফিট করলা, বাতি টানায়া দিলা, কত কিছুর আয়োজন করলা, কিন্তু যেই ঘরের ভিতরে কোটি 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 বছর থাকবা, এই ঘরের ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে থাকবে বাঁশের চাটা। আপনজন বলতে কেহ থাকবে না, একমাত্র আপনজন হবে রহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। যেই নবী অন্ধকার কবর, যেই ঘরের ভিতরে কেউ নাই নবী থাকবে, এই নবীর আদর্শ দুনিয়ায় থাকতে মানার দরকার আছে কি নাই? নবীর আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর আদর্শ রসুলের সুন্নতকে মহব্বত করা, নবীর আদর্শ সত্য পথে চলা, নবীর আদর্শ কাউকে গালি না দেওয়া, নবীর আদর্শ হালাল খাবার খাওয়া, নবীর আদর্শ দাড়িটা লম্বা করে দেওয়া, নবীর আদর্শ মাথায় টুপি দেওয়া, নবীর আদর্শ গায়ের ভিতরে লম্বা পোশাক পরিধান করা, নবীর আদর্শ মা বাবার খেদমত করা। এই ষাটির পাড়ার বড় বাড়ির যুবক রে, মহাব্বত শুধু নবীকে মুখ দিয়া করলে চলবে না। মক্কাতুল মুকাররমার ভিতরে আমার আপনার নবী হায়াতুন নবী জিন্দা নবী চুপি চুপি যখন কালমার দাওয়াত দিচ্ছে, কাফেরদের কাছে যখন কালমার দাওয়াত চুপি চুপি দিচ্ছে, আবু জেহেল সংবাদ পাইল। মহব্বত কেমনে করতে হবে, কিভাবে করতে হবে, কোন পদ্ধতিতে মহব্বত করলে তোমার আমার ভালোবাসাটা আল্লাহর দরবারে ইবাদত হিসাবে কবুল হয়ে যাবে। চুপি চুপি দাওয়াত দিচ্ছে। আবু জেহেল ঘোষণা করে দিল, অল্প কিছুদিনের ভিতরে মুহাম্মদ নামক যে যুবকটা, এই যুবকটা আমার বাপ দাদার ধর্মের ভিতরে চুলকালি মাখাইয়া দিচ্ছে, তাকে শেষ করতে হবে, দুনিয়ার জমিন থেকে বিদায় করতে হবে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।